দেখো তোমার মেঘে মিশে আছে আমার অচেনা রোদ্দুর, তাই তোমায় নিয়ে হারাবো বহুদূর বহুদূর।
Hello guys, welcome back to my channel let's go with Sudipta. আজ ফুলের বাগান দেখতে যাব বলে সকাল সকাল চলে এলাম হাওড়া স্টেশন। এখান থেকে মেদিনীপুর লোকাল ট্রেন ধরে এখন চলে যাচ্ছি ক্ষীরাইতে। হাওড়া থেকে ক্ষীরাইয়ের দূরত্ব প্রায় 75 কিলোমিটারের মতো। সময় লাগলো প্রায় 2 ঘন্টা এবং টিকিটের মূল্য 20 টাকা। ট্রেন থেকে ক্ষীরাইয়ের ফুল বাগান খুবই অপূর্ব সুন্দর লাগছে দেখতে, বলে বোঝানো যাবে না, এত সুন্দর লাগছে। এরপর আমরা ট্রেন থেকে নেমেই পেয়ে গেল খিদে, আর পেয়ারা দেখেই লোভ সামলাতে পারলাম না। যেহেতু আজ সানডে ছিল, এত ভিড়, এত মানুষ ফুল বাগান দেখতে এসেছে ক্ষীরাইতে। ওই স্টেশন থেকে আবার ক্ষীরাইয়ের যেখানে ফুল বাগান ওই পর্যন্ত প্রায় 2 কিলোমিটারের মতো পথ। আর ওখানে অনেক গাড়ি রয়েছে, আমরা গাড়িতে এসেছি, 20 টাকা করে নিয়েছে পার হেড। আর টোটোও আছে, ওখানটায় 50 টাকা পার হেড টোটোতে। গাড়ি থেকে নেমেই দেখলাম চারিদিকে ফুল, ফুলের মুকুট করা রয়েছে। 30 টাকা, 60 টাকা, 20 টাকা এরকম দামে বিক্রি হচ্ছে। তারপরে এই উঁচু মাটির স্তূপটা পেরিয়েই ক্ষীরাইয়ের ফুল বাগান। এরপর আস্তে আস্তে এখন নিচে নেমে যাচ্ছি, আর নেমেই দেখছি সবই ফুলের দোকান, মানে যতদূর চোখ যাচ্ছে সবই ফুলের দোকান। এরকম মানে ফুলের তোড়া বানিয়ে দেয় ওরা। আর এখানে যে ফুলের ক্রাউনগুলো আছে, এগুলো ধরো যাদের পছন্দ হচ্ছে না, তারা যদি বলে যে কি কি ফুল দিয়ে বানিয়ে দেবে, সেটাও এই দাদারা বানিয়ে দিচ্ছে। আর এখানে বিভিন্ন রঙের বিভিন্ন রকমের চন্দ্রমল্লিকা ফুল রয়েছে, ডালিয়া ফুল রয়েছে, গোলাপ ফুল রয়েছে, জিপসি ফুল রয়েছে। চলো তোমাদেরকে একটু ফুলগুলো দেখাই। ওখানে সব বেশিরভাগই বড় বড় ফুল দিয়ে ক্রাউনগুলো বানানো ছিল। আমি এবার ওই দাদাকে বলেছি আমাকে হলুদ রঙের ছোট্ট ছোট্ট চন্দ্রমল্লিকা আর লাল গোলাপ দিয়ে ফুলের ক্রাউন বানিয়ে দিতে। বানানো হয়ে গেছে, এখন দিদিটা আমাকে ফুলের ক্রাউনটা মাথায় পরিয়ে দিল। এরপরে আমরা ক্ষীরাইয়ের ফুলবাগানে প্রবেশ করলাম। প্রথমে ঢুকেই দেখলাম গাঁদা ফুল চারিদিকে। আর এই ফুল বাগানের ভেতরে সব সরু সরু রাস্তা, এখান দিয়ে ওই একজন গেলে পরের জন পাস হতে খুবই সমস্যার।
আর এছাড়া ফুল দেখতে তো দারুণই লাগছে, শুধু রাস্তাটার জন্য একটু প্রবলেম হচ্ছে, বাট অসাধারণ জায়গা। এইখানে এই দিদা এই যে ফুলগুলি তুলছিল, আমরা বলছিলাম দিদা আমাদেরকেও তুলে দাও, বলছে তাহলে দেখো 10 টাকার মতো তুলে দিই। আমরা বললাম ঠিক আছে তাহলে ওইরকম তুলে দাও। এই যে আমাদেরকে এতগুলো ফুল তুলে দিল। এখন আমি হেঁটে হেঁটে আরও সামনের দিকে যাচ্ছি, আর আমার পেছনেই রয়েছে সাদা সর্ষে গাছ। এই ফুলটার নাম আমি জানি না, এখানটায় লাল আর সাদা মতো ফুল ফুটেছে, খুবই সুন্দর, কয়েকটা ফুটেছে, বেশি এখনো ফোটেনি। এখানে মোরগ ঝুটি ফুল গাছ রয়েছে। এরপর আরও সামনের দিকে এগোতে এগোতে দেখলাম খয়েরি রঙের গাঁদা ফুল গাছ রয়েছে, আর ওই পাশটায় বাসন্তী রঙের গাঁদা ফুল গাছ রয়েছে। এই যে এখানে দিদা ঠাকুমারা ফুলের ক্রাউন পরেছে, কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে।
গেডি গ্লাস ফুলের বিভিন্ন রকমের কালার রয়েছে। আর এখানে সব হলুদ গাঁদা ফুল।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে যতদূর চোখ যাচ্ছে সবই এখন গাঁদা ফুল রয়েছে। বিভিন্ন রঙের গাঁদা ফুল আছে এখানে, বাসন্তী রঙের, কমলা রঙের, খয়েরি রঙের ইত্যাদি। এখানে কি সুন্দর ছোট্ট ছোট্ট লাল গোলাপি, হালকা গোলাপি রঙের ফুলগুলো। এই ফুলগুলোর আমি নাম জানি না, তাই জন্য আর বলতে পারলাম না। আর এখানে ভর্তি চিপসি ফুল গাছ রয়েছে, আর এগুলো সাদা সর্ষে গাছ। আমরা প্রায় অনেকটাই দূরে চলে এসেছি, আর এরপরেও আরও অনেক ফুল গাছ রয়েছে, সবই গাঁদা ফুল গাছ। তাই আর ওই দিকে গেলাম না, এখান থেকেই কিছু ফটো তুলে নিয়ে এবার আমরা বাড়ির পথে রওনা হব। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
আর
আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
না।
আজকের মতো টাটা।